আসসালামু আলাইকুম, Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো এই যে দেশি মুরগি, দেশি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। কড়াইটা বসিয়ে দিলাম, তেল, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ, এলাচ, দারচিনি, তেজপাতা, আদা রসুন বাটা, আদা রসুন বাটা অল্প করে পানি দিয়ে দেব। মরিচ ফাঁকি দুই চামচ, হলুদ ফাঁকি দুই চামচ। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। বন্ধুরা, আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আলুটা আর মুরগিটা দিয়ে দিব। ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন গরম পানি দিয়ে দিব। বন্ধুরা, এখন আমি জিরা ফাঁকিটা দিয়ে দিব। জিরা ফাঁকি। আমার এই রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা দেখুন আমার এই রেসিপিটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।